লালমনিরহাটের হাতীবান্ধায় বাড়িতে ঢিল ছোড়াছুড়িকে কেন্দ্র করে ইউসুফ আলী নামের এক যুবককে মারধরের অভিযোগ উঠেছে জুলহাস মিয়া নামের এক ব্যক্তির বিরুদ্ধে। গত ২ ডিসেম্বর সকালে উপজেলার ভেলাগুড়ি ইউনিয়নের বনচৌকি এলাকায় এ ঘটনা ঘটে।
আমি গেলাম, যাওয়ার পর দিয়ে ওখানে দেখি যে লোকজন পালাইছে। আমি ওখানে যা জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, ওই যে এখানে ঢেলে নাকছে বাড়ি। আচ্ছা, আমার নাম কইতেছে যে আমি বলে ঢেলাছি, আমি ঢেলাছি, আমি যে কোনো বিষয়ে আমাকে দোষে, যে কোনো বিষয়ে আমাকে দোষে। তা আমি বলতেছি যে আরে আমি গেছি হাতীবান্ধা, আমি কি কেমন করে ঢেলালাম? আমি তো কেবল ওই যে হাতীবান্ধা এই যে ভুট্টার বীজ সহকারে নিয়ে আসলাম, দুজন সাক্ষী আছে। এখন ও ওই কথা কোয়ার পর ওই আগে গেছি, আর ও নাড়ি নিয়ে আসি আমাকে একটা দেওয়া শুরু করছে মাটি।
গত ২ ডিসেম্বর সকালে কথা কাটাকাটির সূত্র ধরে একই এলাকার আবু তালেবের পুত্র ইউসুফ আলীকে দলবদ্ধভাবে হামলা চালিয়ে গুরুতর আহত করে জুলহাস ও তার পরিবারের লোকজন। এ সময় ইউসুফ আলীর পকেটে থাকা ভুট্টার বীজ ও সার কেনার ১২,০০০ টাকাও ছিনিয়ে নেয় বলে অভিযোগ করেছেন তারা।
এলোপাতাড়ি জুলহাস, রবিউল, তারপরে ওর বউ, এরা সবাই মিলিয়ে ডান্ডা আনিয়ে আমাকে মারতেছে। আমি তো এই হাতে উঠিবারে পাইতেছি না, এই হাতেও সমস্যা, পায়েও সমস্যা। আমাকে লোকজন নিয়ে মেডিকেল আসিয়া ভরে দিছে। তারপরে এই যে শার্ট টার্ট ছিঁড়ে দিছে, টাকা ছিল, টাকাগুলো বার করে নিছে। ভুট্টার বীজ নেওয়ার জন্য আসছিলাম, ওই টাকাটা ৭,০০০ টাকা ছিল, ওই টাকাটাও নিয়ে নিছে।
গুরুতর আহত অবস্থায় ইউসুফ আলীকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে জুলহাস সহ ৬ জনকে আসামি করে হাতীবান্ধা থানায় একটি মামলা করেন ইউসুফ আলী। তবে ইউসুফ আলী ও তার পরিবারের লোকজন ঢিল ছোড়াছুড়ি না করলেও কথা গায়ে মেখে নিয়ে তার পরিবারের উপর হামলা চালায় বলে দাবি করেছেন জুলহাস মিয়া।
ঢেলাইছে যে কায়, সন্ধ্যার থেকে মনে করেন যে আমি এটা কাকু কিছু বলিনি। আমি দোকান যাই আসি, যাই আসি, নয়ন মামাকে বলছি যে মামা এইরকম এরকম, তাহলে না ধরলে তো কিছু পাওয়া যাবে না কাকু। এসব হাতীবান্ধা গেছে, এসব আসলো, আসিয়া শোনা নাই জানা নাই। আমি ওই কাঁঠাল গাছের ওখানে খাড়াইয়া, আমার ফ্যামিলিরাও ওখানে, এ বাইরে কি শুনলো, ওনার বাপও ওখানে, ওনার মাও ওখানে, আর আমার মনে করেন যে বউ বাচ্চা এখানে মনে করেন ঘাড়াতে ফেলে। এটা কেমন ব্যবহার? এইসবকে আমি বলছি, ওখানে ধরে বলতেছি যে ভাই এই ব্যবহার করিস না। আমাকে দুজন ছেলে সরাই দিছে, সরাই দেওয়ার সাথে সাথে মনে করেন যে আমার ওই ছোট ভাইয়ের বউ ভাস্তি সবগুলোকে ওখানে ধরছে ওরা পার্টি করে।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, ইউসুফ আলী এবং জুলহাস মিয়ার পরিবারের লোকজন দুপক্ষই তাদের শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে মারামারির ঘটনা ঘটিয়েছে।
ওই দিক থেকে যার নাম জুলহাস এবং এই যে এই বাড়ি, এই বাড়ির নাম হচ্ছে ইউসুফ আলী। এখন দেখতেছি যে এরা বাড়ির দিকে দৌড়ে আসতেছে এবং ওরা বাড়ির দিকে দৌড়ে যাইতেছে। দৌড়ে যায় ওরা এত বড় বড় লোহার ইয়ে নিছে, ইয়া মনে করেন যে লোহা নিছে, আবার রড নিছে, নিয়ে এদিকে মারি আসতেছে। আমি কি করছি, ইউসুফ আলী যা আছে তার পিতা আর ইউসুফ আলী দুইজনকে আমি আটক করছি, আটক করে ধরছি যে ওইখানে গেলে ওরা আপনাদেরকে মারি ফেলাইবে। আপনার।
নিজেরা জড়িত না থাকলেও কথা কাটাকাটির এক পর্যায়ে হামলা এবং টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনায় প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন ভুক্তভোগী ইউসুফ আলী। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।